আজকে হচ্ছে দুর্গাপূজার চতুর্থী দিন, তো আইছিলাম হচ্ছে ওই প্যান্ডেলের মধ্যে দেখতে পারতাছো পূজা দেখতে, but
Welcome to Agartala Durga পূজার চতুর্থী দিন। তো আজকে আমি এই প্রথমবার চতুর্থী দিন থেকে পূজা দেখা স্টার্ট করছি, তাও আবার আগরতলার মধ্যে। তো চলো তোমাদের সাথে শেয়ার করা যায় ফুল ভিডিওটা। তো আমি প্রথমবার আইছিলাম এই প্যান্ডেলের মধ্যে দেখা লেগা। আমি কোথায় গেলে একটা নামও জানি না, তো সত্যি কথা বলতে নাম আমি কইতে পারতাম না, কারণ আমি চাই না ভুল হোক প্যান্ডেলের নাম। তারপরে এনে আইছিলাম একটা প্যান্ডেল দেখতে, করতে গেলে এই প্যান্ডেলটার মধ্যে এখনও মুক্তি দেখানো স্টার্ট হয়েছে না, এখনও ওপেনিং হয়েছে না। করতে গেলে বাইরে থেকে কিছু ভিডিও ফটো নিতে আসলাম, তো এমন ভিড়ও বেশি আসছিল না, হালকা পাতলা ভিড় আসছিল। কারণ আমি জানি কালকের থেকে হয়তো পূজা দেখা আর হইতো না, এত ভিড় হইবো আমি ভালো করে জানি, তাই আমি অ্যাডভান্স আগের থেকেও দেখা নিতে আসি। তারপরে গেছে আর একটা প্যান্ডেলের মধ্যে পূজা দেখতে। আমি করতে পারিনি এটা পুরো পুরো হয়ে গেছে নাকি এখনো হয়েছে না, বাট ইয়ে আলপনা দিয়েছেন এতটা সুন্দর করে করে আঁকছে, মানে কয়েকটা জন দিদি আঁকছে দেখছিলাম মেয়ে, মানে খুব সুন্দর করে করে তারা একটা আসলে লক্ষণ কি মানে আমার কাছে খুব ভালো। তারপরে এর একটা মিষ্টি একটা ফলোয়ার্স দেখা লাগছে আমার, তারপর কিছু ফটো নিয়েছিলাম এটার লগে। এরপর এই প্যান্ডেলের মধ্যে আছে না যে মুক্তিটা মা দুর্গা, মানে এতটা সুন্দর হয়েছে, মানে খুব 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 ভালো লাগছে আমার কাছে। কিছু ফটো ভিডিও এরও নিছি। তারপরে গেছিলাম আমরা আরেকটা প্যান্ডেলের মধ্যে পূজা দেখতে, কয়েকটা ওপেনিং হয়েছে, কয়েকটা ওপেনিং হয়েছে না। তো আমি আজকে যতটা পারছি ততটাই দেখছি, বেশি দেখছি না বলতে চারটা থেকে পাঁচটা প্যান্ডেল দেখছি পূজার। তারপরে আমরা এখানে আরেকটা পূজার প্যান্ডেল দেখতে আসলাম। তো কমেন্ট বক্সে কয়ো হ্যাঁ তোমরা কয়টা জামা হয়েছে। আমার কিন্তু একটা জামা হয়েছে না এবছর, আমি অন্য একটা জামাও কিনছি না, তো সব অনলাইনে আছে, সব আঠাশ তারিখ আইব। এখানে দেখো লাইটিং দিয়ে কতটা সুন্দর। তো তোমরা কোন কোন জায়গা থেকে আমার ব্লগটি দেখতেছো কমেন্টে কয়ো। হ্যাঁ আগরতলা দুর্গাপূজা মানে হচ্ছে ট্রাফিক, ট্রাফিকের লাইনে যদি তুমি চার পাঁচ ঘন্টা না দাঁড়াও, আধা ঘন্টা এক ঘন্টা না দাঁড়াও কেমন হইব? এই জায়গাটার মধ্যে দেখতেছো না, এই জায়গাটার মধ্যে দেখবা যে তোমরা পঞ্চমী তো দিন হইতে এত ভিড় থাকবো, মানে আমি এক ওইবার আসলাম নব্বই দিন নবমীর দিন, মানে এবার রাস্তাটার মধ্যে করতে গেলে এতটা ভিড় আসছিল, বাট আমি খুব পুরো ফাঁকা রাস্তাতে যেতেছি, একটা খুব প্রাউড অফ ফিল হইতেছে আমার কাছে। আমার কাছে না এই জায়গাটার মানে প্যান্ডেল আছে না, মানে গা শিরশির দিয়ে দিয়েছিলো, কারণ এখানে একটা মানে বক্সের সাউন্ড আসলো, মানে কি লেগে যায় মানে পুরো গায়ের আমার শিরশির দিয়ে দিয়েছিলো। মানে এই প্যান্ডেলটাও করতে গেলে ভালো হয়েছে, বাট আমার কাছে এই প্যান্ডেল ভিতরে থেকে না বাইরের জিনিসটা সুন্দর হয়েছে। অবশ্য মা দুর্গার তো কিছু করে না, মানে মা দুর্গা তো করতে গেলে সবটির মধ্যেই সুন্দর করছে, ছোট্ট মোটো করে করে, মানে খুব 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 ভালো হয়েছে। তারপরে আমরা তোমার বিলোনিয়ার প্যান্ডেলও শেয়ার করবো। আর এটা দেখো কি সুন্দর, এই জিনিসটা দেখার পর আমার গায়ে আসে না পুরো শিরশির দিয়ে দিচ্ছিলো, মানে কী লাগে আমি নিজে জানি না। তারপরে আমরা কিছু বসছিলাম, খাবার দাবার করতাম, তারপরে অনেক কিছু পকোড়া আসলে মানে খুব ভালো ভালো, আমার কাছে পকোড়া ভালো লাগে, আন্টিটি বানাইছে এই দোকান থেকে আমি পকোড়া সবসময় খাই। তারপরে এনে বয়সেরা পকোড়া খেলাইতেছিলাম, তো পকোড়ার সঙ্গে যদি কোল্ড ড্রিঙ্কস না থাকে কেমনে ভালো লাগে, তুমি পকোড়া কোল্ড ড্রিঙ্কস নিয়ে আমরা তারপরে খাওয়া দাওয়া শুরু করছিলাম। তো ব্লগটা এতটুকু আসলে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমি জানি আগরতলার ব্লগ আরও এক টাইপও দুর্গাপূজার।